সো গাইস, শুভ বিকেল প্রথমে জানাই। আর আজকে আলোচনা করব আমাদের উজ্জল ভাইকে নিয়ে। ভাই বা দাদা যাই যাই বলো না কেন, উজ্জ্বল বলতে বং মিডিয়া নামে যে পরিচিত, তোমার হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুকে যে আছে, তো পাশে তোমাদের ছবিটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। মানে রিসেন্ট উত্তরবঙ্গে প্রচণ্ড বন্যায় কিন্তু সেখানকার লোকজন কিন্তু খুব কষ্টের মধ্যে আছে। তোমরা তো সোশ্যাল মিডিয়া এবং ইউ তোমার হচ্ছে খবরের চ্যানেলে দেখেছো। আর আরেকটা বিষয় হচ্ছে কি, সেখানে আমাদের উজ্জ্বল ভাই কিন্তু তার পুরো টিম নিয়ে সেখানে গিয়েছে, হ্যাঁ, উত্তরবঙ্গে। সেখানে কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং তাদেরকে যতটা পেরেছে হেল্প করেছে। তো সত্যিই তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। দেখো, ব্যাপার হচ্ছে যে মানুষের বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেটাই হচ্ছে মেন হিরো। হ্যাঁ, ওই প্র্যাকটিক্যালি যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে তাকে সাপোর্ট করতে হবে, তাকে তাকে সাধুবাদ জানাতে হবে। যেটা প্র্যাকটিক্যাল করছে, যেই যেই সময় প্রয়োজন মানুষের, সেই প্রয়োজনের সময় যে পাশে দাঁড়াবে সেই হচ্ছে আসল হিরো, ঠিক আছে? ওই সোশ্যাল মিডিয়ায় এসে উত্তরবঙ্গ সম্পর্কে শুধু বললেই তো হবে না, এবার কে কতটা কি করছে সেটা দেখতে হবে, মেন কথা হচ্ছে। এবার তোমরা হয়তো বলতে পারছো যে তুমি বলতে পারো যে তুমি আমিও কথা বলছি উত্তরবঙ্গ নিয়ে, আমি তো কিছু করিনি। দেখো, আমার তো সামর্থ্য নেই, ঠিক আছে? সামর্থ্য থাকলে অবশ্যই আমি যেতে না পারলেও আর্থিক সাহায্য আমি সেই বাড়ি থেকেই করতাম, ঠিক আছে? মানুষের বিপদের সময় যদি তুমি একটুকু হেল্প করতে পারো কি না, তার কাছে তুমি কিন্তু কতটা যে মানে ভালো কাজ করবে সেটা কিন্তু অনেক বড় জিনিস। আরেকটা ব্যাপার হচ্ছে যে উজ্জল ভাই কিন্তু তোমার হচ্ছে আজকে দেখলাম রিসেন্ট একটু আগেই একটা খবরের চ্যানেলে দেখতে পেলাম। তোমার খবরের চ্যানেল বলতে কি আর বাংলা চ্যানেল, ঠিক আছে? আর বাংলাতে ছোট্ট একটা ইন্টারভিউ হয়েছে উজ্জ্বল উজ্জ্বল ভাই বা দাদা যাই বলো তাকে নিয়ে। তো সেখানে কিন্তু কয়েকটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু বলেছে যে উত্তরবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা খুবই মানে শোচনীয়, খুবই খারাপ। ওই নিয়ে কিন্তু উজ্জ্বল ভাই কিন্তু অনেক কটা কথা বলেছে যে তোমার হচ্ছে সেখানে যে শিক্ষা ব্যবস্থা এত খারাপ যে মানে একটা মানে একটা ক্লাসে পড়ার জন্য যতটুকু ছাত্র থাকা প্রয়োজন তার থেকেও বেশি ছাত্র বসতে হয়, বা আরও বিভিন্ন মানে সেই দূরে দূরে। আর স্বাস্থ্য অবস্থা তো খুবই খারাপ, বলছে যে মানে এতটাই খারাপ যে তাদেরকে মানে ভালো লেভেলের স্বাস্থ্য চিকিৎসা নিতে গেলে তাকে অনেক দূর যেতে হয়। তো সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছিল, দেখলাম যে আর বাংলাতে যে ইন্টারভিউটা হলো, তো তাকে বেশিক্ষণ খুব বেশি টাইম দেওয়া হয়নি, অল্প একটু টাইম দেওয়া হয়েছিল, সেটাই অনেক তাকে দিয়েছে। তো এবার কথা হচ্ছে যে আর একটু বেশি টাইম দেওয়া উচিত ছিল আর বাংলার তরফ থেকে, তাকে আরও কিছু জিনিস তুলে ধরতে পারতো। কারণ কি জিনিস তুলে না ধরলে কি করে লোক বুঝবে সেখানে কি মানুষজন আদৌ কি ভালো আছে কি না বা ঠিকঠাক আছে কি না, কী অসুবিধা আছে, তাই না? এবার সে বলার সুযোগটা তো দিতে হবে সাধারণ মানুষকে, এবং সে যে বলতে চাইবে, যাকে সুযোগ দেওয়া হবে তার পুরো কথাটা শুনতে হবে। তো যতটুকু টাইম দিয়েছে, তো যাই হোক, সেটার জন্য ধন্যবাদ জানাই।
আর আরও মিডিয়া চ্যানেল আছে আমাদের কলকাতার ছাপড়ি কিছু চ্যানেল আছে আরও, এই উত্তরবঙ্গকে নিয়ে খুব বেশি আর গুরুত্ব দিচ্ছে না, আলতু ফালতু নিউজ নিয়ে পড়ে আছে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর বাংলা সেই জিনিসগুলো তুলে ধরেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উত্তরবঙ্গে সেখানে পাহাড় টাহাড় অনেকে দেখতে যায়, এবার এখন বিপদে পড়েছে, এখন তো লোকজন সেখানে যাচ্ছে না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। যখন মানে ভালো সময়ে লোকজন সব যায়, খারাপ সময়ে সবাই গিয়ে যদি একটু করে হেল্প করে তাহলে তাদের কিন্তু পুরোটা পুরো ঘাটতিটা কিন্তু পূরণ হয়, তাই না? আরেকটা বিষয় যেটা যে বং মিডিয়া শুধু এটাই না, আরও ওর ভালো অনেক কাজ দেখেছি, ফ্রি রেশন টেশন দেখেছি। দেখো যেটা করে সেটা তো অস্বীকার করা যাবে না, যেইটুকু করছে সেটা কখনো অস্বীকার করা যাবে না। এবার অনেকে বলবে লোক দেখানোর জন্য করছে, যেই দেখানোর জন্যই করুক, করছে তো, তুমি সেটা করে দেখাও না। যারা বলে কমেন্ট বক্সে যারা নেগেটিভ লেখে, ঠিক আছে, সেটাই করে দেখাও না দম থাকলে। তো সেটাই হচ্ছে কথা। ওই বাইরে থেকে অনেকে অনেক কিছু বলতে পারে, প্র্যাকটিক্যালি করে দেখাক না দম থাকলে, সেটাই হচ্ছে কথা। তো অনেক অনেক ধন্যবাদ জানাই উজ্জ্বল ভাইকে, বং মিডিয়াকে, আমার চ্যানেলের তরফ থেকে। এবং যাই হোক, সে আমরা আমাদের যারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কাজটা কেমন করেছে। তো সবাই ভালো থাকবে গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমরা সবাই ভালো থাকবে। Thank you.